সমর্থকরা রয়েছে। আপনিও একসময় বামে ছিলেন, বাম বাম থেকে তৃণমূলে এসেছেন, তবে সবাইকে নিয়ে আসতে পারেননি।
এটা সত্যি বিষয় হচ্ছে যে আমিও বাম দল দীর্ঘদিন ধরে করেছি। দীর্ঘ দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমরা বামফ্রন্টেই ছিলাম। তার পরবর্তীকালে আমরা ফজলুর সাহেব এমএলএ সাহেবের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। এখনও কিছু বিরোধী আছে। গত নির্বাচনে লোকসভা নির্বাচনে তিনশোর মতো ভোট ওরা পেয়েছে এবং এই গত নির্বাচনে আমরা ন্যাচারালি আমাদের বুথ স্তরে যে সমস্ত বিরোধী আছে তাদের সঙ্গে কোনো কথা আমরা খুব একটা বলিনি, কারণ আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন চাইছিলাম। বিরোধীরা অনেকটা অনেক সময় বলছিল যে যেহেতু আমাদের পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচন হয়নি, উইদাউট নির্বাচনে আমরা জয়ী হয়েছি, তো স্বভাবতই ওরা বল বিরোধীরা ভাবছিল যে আমরা জিতব। তো সেজন্য আমরা ওদেরকে কিছু বলতেই যাইনি যে দেখি ভোট হোক ওরা জিতে নাকি, এই অফারটা আমরা দিয়েছিলাম। তো সেই জন্য ওরা কিছু ভোট পেয়েছে। যদি আমরা মেহনত করতাম তাহলে এই ভোট ওরা পেত না, মানে যা তিনশো পেয়েছে ওটা নাম নেমে হচ্ছে একশোতে আসতো, একশো বা পঞ্চাশে আসতো, এটা আমরা ইয়ে। কিন্তু আমরা গত মানে পঞ্চায়েত নির্বাচনের যে বিষয়টা, সেই বিষয়টা মাথায় রেখে হচ্ছে মানুষকে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট দেওয়ার জন্য আমরা আবেদন করেছি, দেখি ঘৃণিকা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হোক এবং তাতে আমাদের রেজাল্ট কী আসে, তৃণমূল কংগ্রেসের কী রেজাল্ট আসে। তাতে কিন্তু আমরা লোকসভা নির্বাচনে দেখলাম যে আমাদের রেজাল্ট খুব ভালো হয়েছে, বিরোধীরা কিছু ভোট পেয়েছে, আমার সংসদেও পেয়েছে, অন্যান্য সংসদেও পেয়েছে। তিনশো ভোট আমার এখানে পাওয়ার কথা না, কিন্তু আমি তাদেরকে তাদের সঙ্গে কোনো কোঅপারেশন কমে করেছি, সাধারণভাবে মিটিং করেছি। ওরা চ্যালেঞ্জ ছুটছিল যে আমরা লিড করবো, তো তাহলে লিড করে দেখা দেখি। তা সাধারণভাবে ভোট হয়েছে, লিড ওরা করতে পারেনি, তিনশোর মতো ভোট পেয়েছে। আমি মনে করছি যে আগামী বিধানসভা নির্বাচনে হয়তো, আমার মনে হয় হয়তো শ পঞ্চাশ পেতেও পারে, নাও পেতে পারে, সবাই হয়তো এই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসে ভোট দেবে, এটুকু আমার আত্মবিশ্বাস আছে।
অনেক সময় শোনা গেছে দক্ষিণ মণ্ডল বস্তি মানে হাসিবুল রহমান, হতে পারে বাম বাম জামানার কথাও হতে পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট হাসিবুল রহমানের সঙ্গে আসছে না কেন?
হুম বিষয়টা হচ্ছে কি যে আমি যখন বামফ্রন্টে ছিলাম কিছু ভোটার আছে, কিছু ভোটার এখনও সারা পশ্চিমবাংলা ব্যাপী আছে, যে কিছু পাক না পাক ঝান্ডাটা ধরে ওরা আছে, কিছু পাক না পাক কিন্তু ঝান্ডাটা ধরে আছে, তারা হচ্ছে এই দলে সমর্থন করতে পারছে না। তো ফলত হচ্ছে যে আমিও মানে সেরকমভাবে হয়তো আমার কিছুটা ঘাটতি আছে, সেই ঘাটতিটা আগামী দিনে আমি পূরণ করব। এবং যারা এখনও বিরোধী করছে হান্ড্রেড পার্সেন্ট আসেনি, এরকম কোনো ইয়ে নেই যে আমার উপর ক্ষোভ করে ওরা বিরোধীতে আসে, হয়তো দু একজন হতেও থাকলে থাকতেও পারে, কিন্তু অধিকাংশ লোক হচ্ছে আমাকে অন্তঃস্থল থেকে ভালোবাসে এবং আমার কর্মকাণ্ড এ যাবত মানে গত বামফ্রন্ট থেকে কংগ্রেস তৃণমূল কংগ্রেস করছি আমি, এখন পর্যন্ত কোনো রকম দুর্নীতি বা কোনো রকম ইনসাফ বিচারে আমরা কোনো রকম পক্ষপাতমূলক দৃষ্টি আমরা করিনি। এখন পর্যন্ত আমরা সুষ্ঠুভাবে সেসব কাজ করছি। আশা করছি যে যারা ওই যে প্রশ্নটা আপনি করলেন, এই প্রশ্নটা আপনি করতেই পারেন, কিছু লোকজন আছে তাদেরকে বোঝানোর বিষয়টা আছে, আমার মনে হয় বোঝালে তারা দলে ফিরে আসবে।
বাম জামানা এবং তৃণমূল জামানার মধ্যে সব থেকে মানুষকে পরিষেবা দিতে পারছেন কোন জামানায়?
বাম জামানায় আমরা দীর্ঘদিন বাম জামানা করেছি, বামফ্রন্ট করেছি, তখন তো মানুষের ভাত ছিল না, খাবার ছিল না, খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য বামফ্রন্ট আন্দোলন করেছে, তখন মানুষের খাবার ছিল না। এবার হচ্ছে যে মানে মমতা ব্যানার্জি দু হাজার এগারো সরকার পরিবর্তন হয়ে আসার পরে যেটুকু দেখা গেল যে মমতা ব্যানার্জি মানুষের জন্য সাতষট্টিটা প্রকল্প ঘোষণা করেছে এবং ধারাবাহিকভাবে গরিব মানুষকে হচ্ছে যে ভালো সুবিধা দিচ্ছে, খাবার থেকে শুরু করে খাদ্য বস্ত্র বাসস্থানের সমস্যার সমাধান হয়ে গেছে। এখন মানুষ ভোগ বিলাসের দিকে অগ্রসর হয়েছে।
তা তাহলে কি আপনি মনে করছেন যে দু হাজার এগারো সালের আগে মানুষের খাবার ছিল না, এটাই কি আপনি মনে করছেন?
এবং
কি বলবেন?
দু হাজার এগারো সালের বিষয়টা হচ্ছে যে দু হাজার এগারো সালে মানুষের অভাব ছিল, বিজ্ঞানের ততটা উন্নতি অগ্রগতি হয়নি। তখন বিঘা বিঘা প্রতি ধানের ফলন হতো আপনার আট মণ দশ মণ বারো মণ এই ফলন হতো। আর এখন টেকনিক্যালের যুগে বিজ্ঞানের উন্নতি হয়েছে, টেকনিক্যাল উন্নতি হয়েছে, উন্নতি হওয়ার ফলে এখন এক বিঘা জমিতে পঁচিশ মণ তিরিশ মণ ধান হচ্ছে এবং বা প্রচুর ছেলে বাইরে গিয়ে রোজগার করে নিজের বাড়িতে ফিরে এসে ঘর বাড়ি ইত্যাদি এসব করছে। ফলে সেই জামানার পরিবর্তন হয়েছে, যুগে যুগে একটা পরিবর্তন আসে, এই পরিবর্তন এসেছে। এবং মমতা ব্যানার্জি, আমি এটুকু বলবো, এই মানে সরকারের সঙ্গে যুক্ত হয়ে আমি দুবার মেম্বার হলাম এবং মেম্বার হয়ে যথেষ্ট পরিষেবা মানুষকে দিতে পেরেছি। আশা করছি যে মমতা ব্যানার্জি এই জন সেবামূলক যে কাজগুলো উনি করছেন, আমি ওনাকে অন্তঃস্থল অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আগামী দু হাজার ছাব্বিশে তিনি আবার মুখ্যমন্ত্রী হয়ে ব্যাপক ভোটে জিতবেন, এই আশা আমি রাখছি।